না ভক্ত সঙ্গ এবং ভক্তের চরণধুলি অঙ্গে লেপন করিবার জন্য। সাধুগুরু ভক্তে চরণধুলি এবং ভক্ত সঙ্গ করিবার জন্য সারা নিশি এখানে জেগে রয়েছেন। তবে আপনাদের মাঝে যে পালাটি আমি স্মরণে চলেছি অথবা যে পালাটি আমি পরিবেশন করিব সেই পালাটির নাম, এতক্ষণ যে আপনারা শ্রবণ করলেন সেই পালাটির নাম হলো অর্থখণ্ডিতা। তবে আমি যে পালাটি পরিবেশনে চলেছি তার নাম হলো কলহন্তরিকা। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ প্রেমময়ী রাধারানীকে কথা দিয়েছিলেন শিরে হাত দিয়ে, অর্থাৎ শির মানে মস্তকে হাত দিয়ে বলেছিলেন, রাধে আজ তুমি কেশর কুঞ্জ সাজায়ও, তোমার কুঞ্জে আমি যাব। কিন্তু গো ভগবান এলেন না। কেন তো? কারণ থাকতে হবে, তাই না বাবা? কারণ না থাকলে তো হবে না। তবে চলুন সেই পালাটিকেই আমরা আস্বাদন করব। তবে এই পালা পরিবেশনায় আমার অনেক অনেক ভুল ত্রুটি বিচ্ছুতি রসাভাস অনেক কিছু হয়ে যেতে পারে। নিজের মেয়ে অথবা নিজের নিজের আদরের ছোট্ট বোনটি মনে করে নিজে বক্ষ মাঝে রেখে, না হয় নিজের চরণতলে রেখে সকলেই আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের শ্রী রাতুল রাঙ্গা চরণে জানাই আবারও শত সহস্র কোটি প্রণাম। নিতাই গৌর হরিবল হরিবল।
এসো জয় জয় শ্রী রাধা কৃষ্ণ বিধি বেমা।
কন্দে ভিক্ষার ঝুলি, হস্তে জপের মালা,
জপের মালা,
কপালে তিলক, গলে তুলসী মালা,
তুলসী মালা,
বদনে হরিবল হরিবল বলে
হরি বল হরি বল বলে,
কৃষ্ণ নামের নামাবলী কন্দে ধারণ করে আমার আমার অনাদির আদি প্রাণ গোবিন্দ
গোবিন্দ
ভাবময় মাধুর্যময় নীলা, মধু হইতে সুমধুর নীলা,
মধুর নীলা
তাই না জগৎবাসী দর্শন করে গৌর হরির ভাবের লীলা দর্শন করে
করে দর্শন করে
তারা আর কোনো মায়ার ঘরে রইতে পারলেন না। তারা ছুটে ছুটে চলে যাচ্ছেন, কোথায় ভক্তের সঙ্গ পাবে, কোথায় ভক্তের চরণের ধুলি অঙ্গে লেপন করতে পারিবে,
দিবে
কোথায় ভক্ত অঙ্গে অঙ্গ দিয়ে
অঙ্গে অঙ্গ দিয়ে
এ প্রাণ জুড়াইবে।
জুড়াইবে।
জগতে যারা শ্রীমন মহাপ্রভু গৌরহরিকে ভালোবাসে তারা কখনো মায়ার সংসারে রইতে পারে না, তারা মায়ার ঘরে কখনো রইতে পারে না। তা যে যে প্রাণ পাখি আছে সদাই কৃষ্ণ কৃষ্ণ বলে নয়ন ধারা বক্ষখানি প্লাবিত করে গৌরকে সদাই ডাকে, ডাকার মতো। বাবা, জগতে আসতে যারা আমার ভগবানকে ভালোবাসে তাদের দুঃখ কষ্ট কিন্তু একটু বেশি হয়। যেমন এই যে আপনারা কীর্তন শ্রবণ করছেন, অনেক অনেক ভক্ত মা বাবাদের মনে পিপাসা জাগে, অনেক মনে প্রশ্ন জাগে যে কীর্তন শ্রবণ করে অথবা কীর্তন করে কি কখনো ভগবানকে পাওয়া যায়?
ভগবানকে কখনো কি পাওয়া যায় কীর্তন করে? যেমন নববিধা ভক্তি, নববিধার ভক্তির মধ্যে দুই নম্বর হলো কীর্তন। কীর্তন করে কে ভগবানকে পেয়েছিল? ভাগবতে প্রমাণ করলেন কীর্তন করেও ভগবানকে পাওয়া যায়। যারা নিজ নিজ ঘরে ভাগবত পাঠ করেন, দেখবেন ভাগবতে ভগবানের অন্তরঙ্গ ভক্তের নাম আছে একটি, যিনি কীর্তন করে ভগবানকে পেয়েছিল, অম্বরীশ। অম্বরীশ কীর্তন করে ভগবানকে পেয়েছিল। অম্বরীশ তো রাজা, অনেক দিন হয়ে যাচ্ছে বিবাহ করেছে, কিন্তু কোনো সন্তান হয় না। তবে ভগবানের কাছে আরাধনা করতে করতে একটি পুত্র সন্তান হয়েছে। তো আগের জন্মে, আগের যুগে যখন সন্তান হইত তখন তার কিন্তু কুষ্টি বিচার করা হতো। যখন বৈষ্ণব বৈষ্ণবী ব্রাহ্মণ অনেক সাধুগুরু বৈষ্ণবকে ডেকেছে, নিমন্ত্রণ করেছে, সকল ভক্তবৃন্দ সেখানে এসেছে। অম্বরীশের ছেলের কুষ্টি বিচার করবে বলে যখন কুষ্টি বিচার করলেন তখন তা ছেলের নাম হলো সমান। বৈষ্ণব ব্রাহ্মণগণ অম্বরীশকে ডাকছে, অম্বরীশ, অম্বরীশ, কি হয়েছে প্রভু, কি হয়েছে বৈষ্ণবগণ, তোমরা এমন করে আমায় ডাকছো কেন? বৈষ্ণবগণ বলছে, তোমার ছেলের নাম সমান, তবে একটি কথা, তোমার যে সন্তানটি হয়েছে তার বয়স মাত্র ভগবান ধার্য করে পাঠাইয়েছে দশ বছর।
অম্বরীশ ভগবানকে স্মরণ করলেন, স্মরণ করে প্রভুকে বলছে, প্রভু তুমি কি মনে করেছ তুমি আমার সন্তানকে নিয়ে তুমি কি আমার কৃষ্ণ ভক্তিকে কি কেড়ে নিতে চাও প্রভু? বলো প্রভু, তুমি আবার কি কৃষ্ণ ভক্তি কেড়ে নিতে চাও? প্রভুকে বলছে, প্রভু তুমি যত কিছু নিবে সকলে কিছু তোমায় হাসতে হাসতে দিয়ে দেব প্রভু, কিন্তু গো প্রভু গো, তোমার তোমার ভক্তের নাম আমি কখনো ভুলবো না প্রভু।
প্রভু
তোমার নাম কখনো আমি ভুলবো না প্রভু গো। তুমি আমায় যত কষ্ট দাও না কেন, যতই ব্যথা দাও না কেন প্রভু, বদনে আমি মধুর হরি না
আরে
প্রভু আমি ছাড়িব না।
প্রভু গো,
আহা,
বদনে
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
আমি আমি ছাড়ব না গো।
প্রভু আমায় যতই ব্যথা
আহারে
ব্যথা প্রভু দাও না কেন, মধুর হরি নাম আমি ছাড়ব না প্রভু।
ওরে যতই ব্যথা আ
আহা
ওরে আমায় দাও না প্রভু মধুরি কৃষ্ণ নাম আমি আমি ছাড়ব না রে।
বা প্রভু, জগতে যতই ব্যথা দাও না কেন, যত কষ্ট দাও না কেন প্রভু, তবেও আমি তোমার মধুর হরিনাম ছাড়ব না প্রভু। দেখতে দেখতে দশ বছর কেটে যাচ্ছে, পূর্ণ হতে মাত্র দশ দিনে বাকি। সমানের মা বসে বসে কাঁদছে। অম্বরীশ এসে বলছে, সমানের মা এত কাঁদছো কেন? সমানের বাবাকে বলছে, কেন তুমি কি জানো না আমাদের সন্তান জগতে আর মাত্র দশ দিনে বাকি থাকবে, দশ দিনে পর জগৎ ছেড়ে চলে যাবে। বাবা, জগতে সন্তান হারানোর কষ্ট তবেও বাবা একটু সইতে পারে। যে গর্ভধারিণী মা সন্তান হারানোর ব্যথা তো সে বোঝে।
হরি বল।
যে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, অম্বরীশ এসে বলেছে, তুমি এমন করে কেঁদো না।
কেঁদো না মা,
যখন সমান দূর থেকে মায়ের নয়ন অশ্রু দেখেছে, মায়ের কাছে এসে বলেছে, মা
মা
তুমি এমন নয়ন ধারায় ভাসছো কেন মা? বলো মা, একবার খুলে বলো, বাবা রে, আমি কাঁদছি কেন জানিস? জগতে মাত্র আর দশ দিন থাকবে তুমি, তারপর চলে যাবে। কি মা সমান হাসছে। মা মনে করেছে ও ছোট ছেলে তো বুঝতে পারে নাই। সমান যখন মায়ের বদনে দেখেছে, মাকে বলছে, দেখো মা, আমি কত বড় ভাগ্যবান, জগতের মাঝে আসার কথা সবাই বলতে পারে, কিন্তু দেখো মা, কোন পিতা মাতা বলতে পারে তার সন্তান দশ দিন পর চলে যাবে বা এক মাস পর চলে যাবে? অনেক ভাগ্য ফলে তোমাদের মতো পিতা মাতা পেয়েছি মা আমি, অনেক ভাগ্য ফলে তোমাদের মতো পিতা মাতা পেয়েছি আমি। মাগো বলো মা, যদি আমি জগতে ছেড়ে চলে যাই, তোমাদের চরণে সেবা করবে কে?
মা মা গো মা।
মা, কত পিতা মাতা আশা করে তার সন্তানের হস্ত দিয়ে মুখ অগ্নি নেবে, কিন্তু আমি এত বড় পাপী, তোমাদের মতো পিতা মাতাকে ছেড়ে আমি চলে যাচ্ছি মা। ও মা বলো, আর মাত্র দশ দিনে বাকি, এই দশ দিনের মধ্যে আমি কিভাবে ভগবানকে লাভ করব? বলো মা, আমি কিভাবে ভগবানকে লাভ করব? একবার বলো মা তুমি।
মাগো, আমার হাতে আর মাত্র দশ দিনের সময়, এই দশ দিনের মধ্যে ভগবানকে লাভ করতে হবে মা।
মা
কিন্তু যাবার চর পথে তোমার চরণে এই মিনতি, যেমন জন্মে এসে তোমাদের মতো পিতা মাতা পেয়েছে, এরকম ভাবে যেন প্রতি জনমে জনমে
জনমে জনমে
তোমাদের মতো পিতা মাতা কি পায়? সমানের মা বলছি, বাবা তুমি চলে যাবে? হ্যাঁ মা, আমার যে সময় নেই, দেখো আমি কত জনমের পাপী, তোমাদের চরণে সেবা করতে পারলাম না। আবার যদি ভক্তের চরণে ভগবানের নাম গুণকীর্তন না করতে পারি, তাহলে তো আমার নরকেও জায়গা হবে না মা। বলো মা, আমারও নরকে কি জায়গা হবে যদি আমি কৃষ্ণ কৃষ্ণ বলে না কাঁদি? আমি যদি কৃষ্ণ বলে না কাঁদি মা, আর আমাকে দেরি করায়ও না মা, আমি ভগবানের নাম করতে চলে যাব মা। মা গো মা, যদি আমি মায়ার সংসারে থাকি তবে তোমার কৃষ্ণ ভজন হবে না মা। তাই মা গো আমি এই ঘরে থাকিব। ও থাকিব না
আমি এ ঘরে আর থাকব না মা।
কেননা এই মায়ার ঘরে
আহারে,
কৃষ্ণ ভজন হয় না,
আরে
আমি এ ঘরে আর থাকব না মা।
আমার ঘরে কৃষ্ণ কৃষ্ণ ভজন হয় না, আমি ঘরে আর
থাকব থাকব না মা।
আমায় মায়ার ঘরে
নিতাই গৌর হরিবল হরিবল।
আরে ভালো লাগে না।
কৃষ্ণ ভজন আমার হলো হলো না মা।
ও মা, জগতে আমার সাধের জন আমার বেথায় গেল।
জগতে সাধের জনম আমার বৃথাই গেল।
জগতে জগতে সাধের জনম আমার বৃথাই গেল।
বিকাল কুরের মতো সাধের জনম আমার বৃথাই গেল রে।
আমার শুধু আসা যাওয়ার জন্য আমার সার হইল। আমি কৃষ্ণ বলে আমি কাঁদি, কাঁদি না।
হা কৃষ্ণ বলে কাঁদি মনামা।
মাগো, আমি এ ঘরে আর থাকবো না, কেননা কখনো মায়ার ঘরে আমার গৌরকে পাওয়া যায় না।
ওরে জগতে ওরে মায়ার ঘর গৌরকে
আহা
ওরে বাবা
আহা,
ওরে পাওয়া যায় না।
আর যে গৌর ভজনা করিবার জন্য অনন্তময় বিশ্বব্রহ্মাণ্ডের মাঝে আসলাম, আর সে যদি গৌর ভজনা না করি মা, আমার সাধের মানব জনমে যে ব্যথাই যাবে। তাই আমি আর এ ঘরে থাকবো না মা, আমি আর মায়ার ঘরে থাকবো না। তখনও দেরি না করে পিতা মাতার চরণে প্রণাম করে চলে গেলেন ঘরের বাহিরে। ঘরের বাহিরে গিয়ে পথে পথে কাঁদছে, কেঁদে কেঁদে হরিনাম করছে। দেখা দাও দেখা
দেখা দাও
হরি হরি বল, হরি বল, হরি বল।
ও ভগবান।
শুনেছি প্রভু হে
তোমার।
শুনেছি তুমি নাকি ভক্তের ভগবান, একবার কৃপা করে করুণা করে ও ভগবান, একবার কৃপা করে প্রভু, একবার করুণা করে তুমি তোমার যুগল চরণ একবার দর্শন দাও। প্রভু সকলে কিছু সইতে পারে বাবা, কিন্তু যদি জগতে কোনো ভক্ত নয়ন অশ্রু বিগলিত করে গৌরকে ডাকতে পারি, গৌর বললেন, ভগবান বললেন, জগতে আমি আর কখনো সহ্য করতে পারি না, সে পাপী হোক, দুরাচারী বিবাচারী হোক না কেন, সে তো আমার নাম ধরে হা কৃষ্ণ বলে কেঁদেছে।